নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দোসরা জানুয়ারি, তা আমার শ্বশুরমশাইয়ের শুভ জন্মদিন, বৃহস্পতিবার। আজকে পৌষ মাসের এই দিনে জন্মগ্রহণ করেছিল, তা তার জন্যই আজকে সেই দিনটা। তা একটু ছোটোখাটোভাবে সেলিব্রেশন করব আমরা সবাই, বাড়ির সবাই মিলে। একটা ছোটো কেকও এনেছি। তা সে কেক কাটতে চাচ্ছে না, সে কোনোদিন কেক কাটেনি, এই জন্য একটু লজ্জাবোধ করছে। আমি জোর করেই কাটাবো, তাকে নিয়ে আসছি। আর তার জন্য একটু পাঁচ তরকারি ভাতও রান্না করব। তা কি কি করি তার জন্মদিনে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আমার শ্বশুরমশাইকে অনেক অনেক আশীর্বাদ করবেন, তিনি যেন সুস্থ সবল হয়ে থাকতে পারে। তা আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হাঁড়িতে দুধটা ছেঁকে তারপরে হচ্ছে দুধের এই যে এক কেজি দুধের পায়েস রানবো, তা রান্না করে নিই। তা বন্ধুরা, এই যে একদিকে আমি এই যে পায়েস ছড়িয়ে দিয়েছি, আর একদিকে যে ভাতের হাঁড়ি, পায়েসের মধ্যে চালও দিয়ে দিয়েছি। এখন যে ফুটছে এইটার পায়েসটা লাবানোর পরে আরও অনেক রান্না রয়েছে, চার পাঁচ ভাগে রান্না করব। পাঁচ তরকারি ভাত দেবো যেহেতু, তা পায়েসটাকে লাবিয়ে নিই। এই যে এখানে আরও দুধ থুয়ে দিয়েছি। তা বন্ধুরা, এই যে আমার গুড়ের পায়েস, এই যে খেজুরের গুড়, সেইটার পায়েস এই যে রান্না করা আমার হয়ে গেছে। আর এখন আছে এই যে পায়েস তিন তিন হাতে তুলে দিয়ে সমাজে দিয়ে তারপর আমার শ্বশুরকে দেওয়া হবে। এই দেখুন খেজুরের গুড়ের পায়েস। হ্যাঁ,
দিনাজপুর আমারই দেয়। আচ্ছা, তাহলে তুমি কি কি নিয়েছ? তোমার আছে ষাট টাকা, ষাট টাকা হইল তাই না? এই এটি ফেরত দিয়ে দিত?
না, ওটা তো ঘরে থুয়ে আসছে, নিয়ে আসছে
হ্যাঁ, আগে ষাট টাকা ও নিয়ে আসবা, তা ভাই সেই কথাই বল।
একটা নিয়ে।
এই যে পায়েস লাবিয়ে যে ভাত হচ্ছে একদিকে, মাছ ভাজা করতে দিয়েছি, মাছের ঝোল রানবো, এই কপি দিয়ে আলু দিয়ে মাছ, এই যে রুই মাছের ঝোল করবো।
তা বন্ধুরা, এই যে আমার শ্বশুরের জন্মদিন, তো আমার রান্না বাড়া হয়ে গেছে। আমি এখানে বেড়েও দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে রাঁধতে রাঁধতে। তাই যে এখানে পাঁচ রকমের ভাজা দিয়েছি, কি কি দিয়েছি বলি আপনাদের সাথে একটু। এখানে এই যে ভাত, এখানে স্যালাড দিয়েছি, কপি ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর এখানে সিম ভাজা। আর এখানে একটু ইলিশ মাছের সর্ষে ঝাল তেল সর্ষে করেছি, এখানে পুঁটি মাছ রান্না করেছি, আর এই যে এখানে মাছের ঝোল, আর এখানে একটু দই মিষ্টি। আর এখন যে পায়েসটা রাঁধছিলাম, এই যে এখন আমাদের সমাজ গোসাইকে নিবেদন করে তারপরে আমরা হচ্ছে শ্বশুরের জন্মদিনে খাওয়া দাওয়াটা শুরু করাবো। তা চলুন আমরা সমাজ গোসাইয়ের ওখানে প্রথমে দিয়ে আসি। তো এই যে আমার শাশুড়ি মা যাচ্ছে, আর আমি এই যে তার পেছ পেছ জল নিয়ে যাচ্ছি। এই যে আমাদের এখানে সমাজ গোসাই, ওনাকে প্রথমে আমরা সব যে কোনো শুভ কাজে আমরা এখানে তাকে নিবেদন করি। আমি উল্টো দেখে চলে আসছি। জল যে নিবেদন করা হয়ে গেছে, এখন আমরা এই সাইডে দাঁড়ায় থাকবো। দাঁড়ান, যেখানে নিবেদন করা হয়ে গেছে এখন আমার শ্বশুরকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা। এই যে আমার শ্বশুরমশাই, ওনার আজকে কততম জন্মদিন, যে পৌষ মাসে জন্মদিন, তাই আমি প্রথম করছি, কারণ আমি থাকি না এখানে। তো এবারটা আসছি, এবারটা পড়ে গেছে এবারটা, তাই একটু যে এইটুকুন সামর্থ্যের মধ্যে পড়ে করলাম। খান বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যে বাবাকে খাতে দিয়ে দিয়েছি।
বুড়ি একটু পায়েস মুখে দাও।
আজকে জন্মদিন হবে আজ আমার।
হুম,
আর একটুকুন আর একটুকুন বাবার মতো নিয়েছো।
যে বাবাকে খাতে দিয়ে দিয়েছি, খেয়ে নিক। তা বন্ধুরা, এই যে দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে সন্ধ্যা নাস্তা টাস্তা খেয়ে চাটা খেয়ে এই যে সবাই যাত্রার মতন বসে আছি। আর এখানে আমি এই যে জন্মদিনের জন্য যে লুচি ভাজবো, এই জন্য আটাটা ময়ান দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি এর থেকে লেচি কেটে আমি লুচিটা বানিয়ে নেব। হয়ে গেছে। এখন আমরা এই যে আমি লুচি বেলছি, আর এই যে আমার শাশুড়ি লুচি ভাজছে। এই যে ছোটো একটা কড়াই দিয়ে এই যে লুচিগুলো দেখুন ফুলকো ফুলকো হয়েছে। এটা ভেজে নিই, তারপরে আমরা জন্মদিনটা পালন করব। এই যে জন্মদিনের জন্য আগত হয়েছে সুদূর প্রসার কি দূর প্রবাসী, তাকান আমাদের দিকে একটু।
খুব শীত, খুব শীত, খুব শীত,
ঠিক আছে। আর এই যে বাড়ির মানুষই কিন্তু তিনিও হাসে, দেখা যায় না তাকে।
বাবা
খুব শীত, খুব শীত,
আমরা জন্মদিন পালন করবো একটু পরে।
খুব শীত।
তো বন্ধুরা এই যে আমাদের লুচি টুচি ভাজা হয়ে গেছে। এখন বসে গেছি যে কি কি দেবো ডেকোরেশন করছি সেইগুলো ছোটোর মধ্যে করছি, তা যেটুকুন হয় সেটুকুন নিয়ে করছি। এই যে আমি এখানে যে ভাজা বিস্কুটটা সাজিয়ে নিয়েছি, সবই টুকটুক করে সাজাচ্ছি। আর যে এখানে আমাদের এই যে মেন আকর্ষণ, এই দেখুন কেক, শুভ জন্মদিন বাবা।
দেবো মা,
কেকটা কেমন হয়েছে জানাবেন।
আমার আমার জন্মদিন হবে আজকে, আমার জন্মদিন আজকে আমার জন্মদিন হয়ে যাবে।
আচ্ছা
তুমি তুমি তোমার শেয়ার কর, তুমি কোন বসো তুমি? এটা আমার কোন বসো তুমি? তুমি কি করে কেক কাটবা? আমার
তো বন্ধুরা এই যে কেক চলে আসছে, কেক এই যে শুভ জন্মদিন বাবা লেখা।
দেবে না, দেবে কথা কই
আর এই যে এদিকে আমরা যা কিছু আয়োজন করেছি সেইগুলো, আর এই যে সব আমার শ্বশুর মশাই নাতিপুতি সব এই যে সব চারিগুলো বসে রয়েছে, তারা এখন মোমবাতি জ্বালানোর কাজ করছে।
কি হলো আমার? এটা কি হলো?
যাই না আর শেষ।
হুম
তুমি খাও।
আমার তো খাতে হবে, আমি পরে খাবো না।
সবাইকে একটু খান।
দাও, মার খাওয়াই দাও, কাকির খাওয়াই দাও,
আমাকে দিচ্ছে।
হুম।
ওই কাকির দাও।
এটুক না,
হ্যাঁ
হুম,
আমি না কাকে এটুক
বেশ,
তো তুমি একটু কাইটে আমার মনিকে খাওয়াই দাও,
মানে কেটে দাও
আমি কাটছি,
কাইটে তো দাদুর হাতে দে,
সুন্দর করে।
কাইটেছে তো বেফালি
হ্যাঁ সুন্দর হয়েছে, কোনো ব্যাপার না।
বড় একখান ফাইল হয়েছে।
কাইটে আমার
দুই তিন মনির গালে দাও বাবা,
না।
তা বন্ধুরা এই ছিল আমাদের আমার শ্বশুরের জন্মদিন।
দাও দাও, মেয়েটার গালে দাও। হ্যাঁ
তা আজকের মতন জন্মদিন এখানে পালন করা হয়ে গেল।
স্বামীকে দাও।
সমিকে দাও।
তা জন্মদিনটা কেমন হলো জানাবেন অবশ্যই।
দে।
তা আজকের মতন টাটা।